গাইস, সকালে ঘুম ভাঙতেই দেখছি বৃষ্টি পড়ছে। তো সারাটা দিন এভাবেই বৃষ্টি পড়ে যাচ্ছে। আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে, সেজন্য আম্মু খিচুড়ি রান্না শুরু করেছে। প্রথমে কড়াইয়ে মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছে। এখানে লবণ, ধনিয়ার ফাঁকি, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে যাবতীয় মশলা দিয়ে ভালো করে আগে মশলাটা কষিয়ে নিচ্ছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন ডালগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছিল, তো ডালগুলো দিয়ে দিয়েছে। এবার নেড়ে চেড়ে মশলার সাথে ডালগুলো মিশিয়ে নিচ্ছে। কষানো হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এবার আমরা রাইস কুকারে ঢেলে দিচ্ছি। এখানে চাল ধুয়ে আগে থেকে রাখা হয়েছিল। তো খিচুড়িটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে মুরগির রোস্টের পিসগুলো মশলা দিয়ে মাখিয়ে
রাখা হয়েছিল আগে থেকে।
আর এখন একটু পোলাও পাতা দিয়ে দিচ্ছি, তাহলে স্মেলটা খুব ভালো আসবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মুরগির রোস্টের পিসগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না। এদিকে খিচুড়িটা আবার নেড়ে চেড়ে দিচ্ছি। খিচুড়ির সাথে ডালের বড়া করা হয়েছে, আর এটা হলো চিংড়ি মাছের বড়া। এবার মুরগির রোস্টগুলো রান্না করা হবে। তো মুরগির রোস্টের জন্য মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এবার ভেজে রাখা রোস্টের পিসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এখন সস দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা ছিল লিকুইড দুধ। ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। দুধ দেওয়ার ফলে দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। রান্না শেষ। তো এবার পরিবেশন করে দেখাচ্ছি। খিচুড়ির সাথে লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ না নিলে তো ভালোই লাগে না। তো এটা ছিল চিংড়ি মাছের বড়া, আর এটা হলো ডালের বড়া, আর এটা হলো মুরগির রোস্ট।
খিচুড়ির রান্নাটা অসাধারণ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। রান্নাটা অনেক মজা হয়েছে। আমার মতো বৃষ্টির দিনে কে কে খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। খিচুড়িটি দেখতে যেরকম লোভনীয় হয়েছে, ঠিক খেতেও খুবই মজা হয়েছে। প্রতিটা রান্নাই খুবই ভালো হয়েছে। সারাদিন বৃষ্টি পড়ার কারণে ঘর থেকে বের হওয়া যায় না, এরকম একটা অবস্থা, কোনো কিছুই করা যায় না। তবে হ্যাঁ, বৃষ্টির দিনটাকে আপনারা এভাবে উপভোগ করতে পারেন। পরিবারের সবাই মিলে যখন বাড়িতেই খিচুড়ি ভুনা করে তারপর অনেক আইটেম রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। বৃষ্টির দিনটাও উপভোগ করা যায়। আর খিচুড়ির সাথে একটু কাঁচা পেঁয়াজ, একটু কাঁচা মরিচ দিয়ে খেতে আরও ভালো লাগে। যারা একটু ঝাল খেতে ভালোবাসেন তারা অবশ্যই দেখবেন কাঁচা মরিচ সাথে নিলে একটু খেতে ভালো লাগে। আমার কাছে ঝাল ঝাল খেতে ভালো লাগে, সেজন্য আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি সাথে। আর ডালের বড়াগুলো খুব মচমচে হয়েছিল। মুরগির রোস্টটাও খেতে খুব দারুণ হয়েছিল। তো আমি ঝটপট করে এবার খাওয়াটা শেষ করে নিচ্ছি। আর ভিডিওটির কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।